আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আশা করছি ভালো আছেন আল্লাহর রহমতে সবাই। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আজকে পবিত্র জুমাবার, সকলকে জানাই জুমা মোবারক। জুমার আজান দিয়েছে, ইনশাল্লাহ জুমার নামাজ আদায় করতে যাব। তারই আগে চিন্তা করলাম আপনাদেরকে একটি আপডেট দিয়ে দিই। আসলে নিয়মিত এখন আপডেট দিতে পারছি না, ভিডিও শ্যুট করা আসলে সম্ভব হচ্ছে না নানা ব্যস্ততার কারণে। তো আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের মুরগির বর্তমান পরিস্থিতি। আল্লাহর রহমতে মুরগিগুলা মোটামুটি ভালো আছে এবং পুরো খামারে কিন্তু আমরা এখন জায়গা দিয়ে দিয়েছি। আমি একটু কাছ থেকে দেখাই কী অবস্থা মুরগির। দেখুন, এগুলো হচ্ছে আমাদের বড় সাইজের মুরগিগুলো আর কি, কিছু ছোট সাইজও আছে। আসলে আমরা ছোট যে সাইজের মুরগিগুলো আছে এগুলো আসলে বাছাই করা হয়, কিন্তু এবার এখনও বাছাই করিনি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এগুলো বাছাই করে আলাদা করার। দেখতে পাচ্ছেন মুরগির পরিস্থিতি বর্তমানে। আমরা কিন্তু মোটামুটি আমাদের খামারে 90%ই বলা চলে জায়গা দিয়ে দিয়েছি, আর হয়তো বা 5% জায়গা আছে, 95% দিয়ে দিয়েছি। দেখুন, গতকাল রাতে আমরা এই জায়গাটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু দিনে গরম থাকে, মুরগি সমস্যা হয়, রাতে ওয়েদারটা মোটামুটি ভালো থাকে, যদিও প্রচণ্ড গরম। আসলে আমাদের চট্টগ্রামে আজকে বর্ষাকালেও মোটামুটি বৃষ্টি হয়েছে, আপনাদের কী অবস্থা জানাবেন। দেখুন, এগুলো নতুন লিটার, কিন্তু নতুন লিটার হলেও এগুলোতে কিন্তু কোনো ডাস্ট নেই। আসলে এগুলো আমরা স্প্রে করে দিয়েছি ভালোভাবে, যার কারণে কোনো সমস্যা হয়নি। দেখুন মুরগির অবস্থা, আল্লাহর রহমতে মুরগি ভালো আছে, কোনো সমস্যা নেই। আমরা সকালে যে খাবারটা দিয়েছি, খাবারটা চলছে। আমাদের মুরগির আজকে বয়স 19 দিন শেষ হয়েছে, 20 দিন রানিং। আমি সেটাও বলে দিই, অনেকে জিজ্ঞেস করবেন বয়স কয়দিন হলো, যদি আমি লিখে দিই আমাদের মুরগির বয়স কয়দিন চলছে। তো আমাদের শুধুমাত্র এই কোনার জায়গাটা আছে, আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা ফ্যান দিয়ে রেখেছি। আসলে এই সাইডটা একটু মুরগির গরম লাগে, অর্থাৎ বাতাস কম, কিন্তু দক্ষিণ সাইডে যথেষ্ট বাতাস দেখতে পাচ্ছেন, ওই সাইডে কিন্তু মুরগি আছে, তাই এই সাইডে একটা আপাতত ফ্যান দিয়েছি। ফ্যান প্রয়োজন বোধ আমরা আরও দিব ইনশাআল্লাহ, সমস্যা নেই, আমাদের কাছে ফ্যান আছে। দেখতে পাচ্ছেন এখানে স্ট্যান্ড ফ্যান আরও দুইটা আছে। আলহামদুলিল্লাহ, আমাদের খাবার চলছে এখন গ্রোয়ার। দেখুন, এই গ্রোয়ার খাবারটা আমরা নাহারের ফিড দিই, গ্রোয়ার আর স্টার্টার মিক্স করে আমরা দিচ্ছি। এই দুইটা ফিড আমরা মিক্স করে দিচ্ছি, অর্থাৎ আমাদের শেষের যে দুই বস্তা ছিল স্টার্টার ফিড, এই দুই বস্তার সাথে আমরা গ্রোয়ার 50-50, অর্থাৎ আমরা অর্ধেক অর্ধেক মিক্স করে খাবারটা দিচ্ছি, যেন বড় খাবারটা খেতে তাদের পরবর্তীতে কোনো প্রকার সমস্যা না হয় এবং মুরগি যেন স্বাচ্ছন্দ্যে খাবারটা খেতে পারে। আর দেখতে পাচ্ছেন আমাদের খাবার আছে এখন স্টকে একটা, দুইটা, তিনটা, চারটা, এটা সহ পাঁচটা, ভাঙাটা সহ। তো এখন পর্যন্ত মোটামুটি আমাদের খাবার খেয়েছে, 16টা খাবার খেয়ে ফেলেছে, 21টা খাবার এনেছিলাম। আর এখানের মধ্যে পাঁচটা আছে আর কি, সম্পূর্ণ নেই যদিও, সকালে দেওয়া হয়েছে এখান থেকে কিছু কিছু। তো 16টা প্লাস, 16টা বা 16টা চেয়ে বেশি, 25 কেজি মতো খেয়েছে। এবং মুরগির অবস্থা দেখুন, মাশাআল্লাহ, মুরগি ভালো আছে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি আসলে 14 দিনের আপডেটটা দিতে পারিনি, যদিও দেখিয়েছিলাম আমরা কেমন ওজন পেয়েছিলাম, সেটা লিখে রেখেছি। আমরা আপনাদেরকে 21 দিন শেষে ইনশাআল্লাহ একটা ওয়েট আপডেট দেওয়ার চেষ্টা করবো, তার আগামী পরশু দিন। দেখুন আমাদের সোনালি চিক্সগুলো কী অবস্থা, মাশাআল্লাহ, সেগুলো বড় হচ্ছে। সোনালিগুলোর ওজন কত, ব্রয়লারের ওজন কত, সমস্ত কিছু ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানের মধ্যে আমাদের মুরগিগুলা কিন্তু শুধুমাত্র সাদা পানি, আল্লাহর রহমতে আর কোনো প্রকার ওষুধ দিচ্ছি না, আর প্রয়োজনও নেই আল্লাহর রহমতে, যার কারণে আসলে আমরা কোনো প্রকার ওষুধ দেইনি। শুধুমাত্র সাদা পানি দিচ্ছি আর নিয়মিত খাবারটা দিচ্ছি এবং পানির পাত্র পরিষ্কার করে দিচ্ছি, খাবার পাত্র পরিষ্কার করে খাবার দিচ্ছি, এতটুকু আমাদের ম্যানেজমেন্ট। আর মুরগিকে পর্যাপ্ত পরিমাণে জায়গা দিচ্ছি, আর যদি গরম থাকে বাতাসের ব্যবস্থা করছি, এতটুকুই আসলে আমাদের এখন ম্যানেজমেন্ট চলছে। আর লিটারটা আমরা ভালো রাখার চেষ্টা করছি, যদিও এই সাইডটাই কিছুটা বসে গিয়েছে, যার কারণে আসলে আমরা এটা দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ আমরা ছোটো মুরগিগুলো হয়তো বা আমাদের এই কোনার জায়গাটায় বাছাই করে রেখে দিব। আপাতত আমাদের ম্যানেজমেন্ট হলো শুধুমাত্র পরিষ্কার পানি সাপ্লাই করা, আর তাদেরকে নিয়ম করে তিন বেলা খাবার দিচ্ছি, যেন মুরগির রুচি থাকে। আসলে অনেকে খাবার দিয়ে দিয়ে রাখেন, দেখতে পাচ্ছেন আমাদের এই খাবারটা আগামী 1-1.5 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। আমরা আবার দুপুর 3টার দিকে খাবার দেবো ইনশাল্লাহ। আবার রাত্রে খাবার দিই 10টার দিকে। তো আমরা তিন বেলায় খাবার দিই। আসলে অনেকে দেন দুই বেলা, অনেকে পুরা খাদ্যের পাত্র একদম ভরাট করে দেন, যখন শেষ হয় আবার ভরাট করে দেন, এভাবে দেন। আসলে এটা উচিত নয়। আসলে খাবার যতটা আপনি কম কম দিবেন, খাবার তত ফ্রেশ থাকবে, খাবারের ঘ্রাণটা তত বেশি ভালো থাকবে এবং মুরগিও তত বেশি ভালো হবে। আর আমাদের যদি মর্টালিটির হিসাব বলি, আমাদের এখন পর্যন্ত মর্টালিটি হয়েছে প্রায় 100 প্লাস, 100 থেকে 105 পিস। আর আমাদের যে স্বর্ণালী বাচ্চাগুলো আছে দেখুন মাশাআল্লাহ, এগুলো কিন্তু, এগুলো মোটামুটি দুই কালারের। আমি একটু যদি বসে দেখানোর চেষ্টা করি, এদিকে দেখতে পাচ্ছেন, দেখুন এখানের মধ্যে কালো একটা আর লাল, আর সবগুলো লাল কিন্তু, আর তিনটা চারটা ওদিকে আছে কোনার মধ্যে, সবগুলো কিন্তু লাল লাল। এই দেখুন, এটা দেখুন মাশাআল্লাহ, সেগুলো 350 গ্রাম হবে হয়তো বা 400 গ্রাম এভাবেও হতে পারে। আসলে আমি এ ধরনের মুরগি কখনো আগে পালন করিনি, তাই প্রথম অভিজ্ঞতা। নাহারের স্বর্ণালী যদি কেউ পালন করে থাকেন তাহলে জানাবেন এগুলো কতদিনে বিক্রয় উপযোগী হয় এবং কতদিনে কি পরিমাণ ওয়েট আসে। আসলে আমার প্রথম অভিজ্ঞতা, আমাকে ব্রয়লার সাথে দিয়েছে 50 পিস, এখান থেকে হয়তো 40 পিস মতো আছে, ওগুলো আমি লালন পালন করছি। দেখুন মাশাআল্লাহ ভালো আছে। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আপডেট দিব। আর আপাতত ম্যানেজমেন্ট কি আমরা জানালাম, আপনারা দোয়া করবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সব দিক দিয়ে পর্দা, এই আমাদের নতুন পর্দাটা আসলে এটা আমরা আবার নতুন করে লাগিয়েছি, যদি আপনাদেরকে একটু দেখাই। দেখুন আমরা ভেতর থেকে টান দিলে কিন্তু আমাদের পর্দাগুলো অটোমেটিক উঠে যায়, আর যখন প্রয়োজন হয় আমরা খুলে দিই, রশি নিচে বসে যায় এবং এই দড়িগুলোর মধ্যে কিন্তু পর্দাটা ভাঁজ হয়ে থাকে, অর্থাৎ যেন মাটির সংস্পর্শে না আসে। আসলে মাটির সংস্পর্শে আসলে এগুলো পানি লেগে পর্দাগুলো নষ্ট হয়ে যায়, তাই আপনারা একটু মাটি থেকে উপরে রাখবেন। আর সব সময় উপর থেকে নিচের দিকে নামাবেন, নিচ থেকে উপরে তুলবেন, উপর থেকে নিচ থেকে নামাবেন, এভাবে পর্দা দিবেন। তাহলে বৃষ্টির সময় আপনি উপরে খোলা রাখলে কোনো সমস্যা হবে না এবং নিচ দিয়ে পানিও ঢুকবে না।
তো সকলে ভালো থাকবেন জুমার সময়, আর বেশি কথা বলবো না। আজকের আপডেটটা মোটামুটি দেওয়ার চেষ্টা করলাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দোয়া করবেন। বর্তমানে কিন্তু আসলে মুরগির রেটটা কম, জানি না কী অবস্থা হয়। আপনাদের এলাকায় কত চলছে জানাবেন। আমাদের চট্টগ্রামে মনে হয় 170-75 টাকা আছে, 70 টাকা হয়তো বা পাইকারি। তো সকলে দোয়া করবেন যেন মুরগিগুলো ভালো মূল্যে বাজারজাত করতে পারে এবং কোরবানির আগে বিক্রি করার ইচ্ছা আছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।